আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيدنا ونبينا محمد وعلى آله وصحبه أجمعين أما بعد। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আসসালাম ফাউন্ডেশনের ধারাবাহিক কুইজ প্রতিযোগিতার অক্টোবর দু হাজার পঁচিশের কুইজ প্রতিযোগিতা আমরা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আমাদের পূর্ব ঘোষণা অনুযায়ী অক্টোবর মাসের কুইজ প্রতিযোগিতার পুরস্কারসমূহ মহিলা গ্রুপের পক্ষ থেকে সর্বোচ্চ প্রথম উত্তর প্রদানকারিণী আয়েশা সিদ্দিকা বিনতে আইনুল হক, আয়েশা সিদ্দিকা বিনতে আইনুল হক বোনকে শিক্ষা বনাম জাহেলিয়াত এই বইটি পুরস্কারে পুরস্কৃত করা হবে ইনশাআল্লাহ। পুরুষ গ্রুপে প্রায় প্রতি মাসের ন্যায় সর্বোচ্চ প্রথম উত্তর প্রদান করেছেন শেখ মিরাজুর রহমান। যেহেতু শেখ মিরাজুর রহমান আমাদের নির্ধারিত দুইটি পুরস্কার পেয়ে গিয়েছেন, তাই এই মাসে সর্বোচ্চ প্রথম উত্তর প্রদানের পুরস্কারটির জন্য সিলেক্ট হয়েছেন দুই ভাই মোস্তাকিন আলম এবং মাইনুল শেখ। মোস্তাকিন আলম এবং মাইনুল শেখ ভাই দুইজনেই উনিশটি করে প্রথম উত্তর প্রদান করেছেন। মানে দুজনের মধ্যে বাছাই পর্বের মাধ্যমে একজনের কে একটি পুরস্কার দেওয়া হবে। আমরা দেখে নিই কার নাম আসছে। এখানে মোস্তাকিন আলম এবং আব্দুর রহমান ভাইয়ের তিনটি করে নাম দেওয়া হয়েছে, আমরা দেখে নিই কার নাম আছে। মোস্তাকিন আলম, মোস্তাকিন আলম ভাইকে শিক্ষা বনাম জাহেলিয়াত বইটি পুরস্কার পুরস্কৃত করা হবে ইনশাআল্লাহ। এরপর আমরা দেখে নেব বাছাই পর্ব উভয় উভয় গ্রুপের মধ্যে। এটা উভয় গ্রুপের যেসব প্রতিযোগীরা একশোর মধ্যে একশো পেয়েছে সকলের নাম এখানে আছে। আমরা দেখে নিই যে কার নাম আসছে। মাইনুল শেখ, ভরতপুর মুর্শিদাবাদ। মাইনুল শেখ ভাইকে একটি ইসলামিক পুরস্কার পুরস্কৃত করা হবে। এখনও দেখে নেব আরও তিনটি পুরস্কার কে কে পেয়েছে। বাছাই পর্বের মাধ্যমে মোট চারটি পুরস্কার দেওয়া হবে। সাবানা খাতুন, শামশেরগঞ্জ মুর্শিদাবাদ। সাবানা খাতুন বোনকে শিক্ষা বনাম জাহেলিয়াত বইটি পুরস্কার পুরস্কৃত করা হবে। আরও দুইটি নাম আমরা দেখে নেব। আপনারা সকলে প্রতিযোগিতায় অংশগ্রহণ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। শাহানাহ শাহানাজ পারভিন, মেখলিগঞ্জ কুচবিহার। শাহানাজ পারভিন বোনকে একটি ইসলামিক পুরস্কার পুরস্কৃত করা হবে। আরেকটি নাম আমরা দেখে নেব, রাকিবা খাতুন, রাকিবা খাতুন, এটা নামের একটু স্পেলিং ভুল হয়েছে, এটা রাকিবা খানাম হবে। রাকিবা খানামকে শিক্ষা বনাম জাহালিয়াত বইটি পুরস্কার পুরস্কৃত করা হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত যে আমরা আমাদের কার্যকলাপ সুষ্ঠুভাবে চালিয়ে নিয়ে যেতে পারি, আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। আসসালাম ফাউন্ডেশন এমন এমন একটা ফাউন্ডেশন, আমাদের অনেক পরিকল্পনা আছে যা আমরা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন। বর্তমানে একটি নতুন প্রজেক্ট আমরা নিয়েছি যে নও মুসলিম প্রজেক্ট, নও মুসলিম পর্ব ওয়ান, যেখানে দুইজন ইসলাম গ্রহণ করেছেন আমার আত্মীয়র বাড়ির সামনে। তো তাদের জন্য আমরা কিছু ফান্ড কালেক্ট করছি, কেননা তাদেরকে, তারা কলেজ স্টুডেন্ট ছিল, তাদেরকে বাড়ি থেকে বেরিয়ে আসতে হয়েছে, বার করে দিয়েছে, তো বেরিয়ে আসতে হয়েছে, যার কারণে তারা এখন আমাদের জিম্মেদারিতে আছে। আমাদের কিছু দিনই ভাই, আমাদের একসঙ্গে আমরা এই প্রজেক্টটা নিয়ে কাজ করছি, সে এখন আমাদের আওতাধীনেই আছে। তাই আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী সহযোগিতা করবেন। খাস করে আমাদের যে কর্জে হাসানা প্রকল্প আছে, কর্জে হাসানা প্রকল্প এমন একটা প্রকল্প যা অনেক দিনই ভাই ও বোনেদেরকে সময়ে অনেক উপকৃত করে থাকে এয়ার সালাম ফাউন্ডেশন। তাই আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী সহযোগিতা করুন, কারণ আমাদের এই কর্জে হাসানা প্রকল্প চলে আপনাদের দেওয়া যে অল্প অল্প যে দান, সেই দান থেকে। এই আমাদের কর্জে হাসানা প্রকল্প চালানোর জন্য যে সমস্ত ভাই ও বোন আমাদেরকে সহযোগিতা করেন, আল্লাহ তাদের এই দানকে কবুল করে নেন সদকায়ে জারিয়া হিসাবে এবং তাদের রুজি রোজগার বরকত দান করুন। আল্লাহ আমাদের আসসালাম ফাউন্ডেশনের যে কার্যকলাপ, যে দিনের স্বার্থে যে কার্যকলাপ, আল্লাহ এই কার্যকলাপকে তুমি কবুল করে নেন। যে সমস্ত ভাই ও বোন আসসালাম ফাউন্ডেশনের এই কার্যকলাপের সাথে যুক্ত আছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ আমাদের সকলকে দিনের পথে চলার তৌফিক দান করো। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।